জানি না আর কত সুন্দর করে ভিডিও করলে এই ভিডিওগুলো একটা সুন্দর জীবন পাবে। জীবন বলতে এই আমার ভিডিওতে যে এত ভিউ ডাউন, তো সেই কারণে।
আর কি করা যাবে, অনেকটা স্বপ্ন অনেকটা আশা নিয়ে আমার এই ভিডিওটা আমি শুরু করলাম। আজকে সকালবেলা স্নান করে বেশ ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে আমার ড্রাগন গাছটাও দেখা হবে, একটু রোদও পোয়ানো যাবে।
এই যে দেখো বন্ধুরা, সেই আমার গাছ, আর এই ফুলগুলো যেহেতু গাছে একদম মানে কিছু ঝরা ফুলও হয়েছে, তো সেইগুলো আর কি ঝরিয়ে ফেলছি। দেখো কি সুন্দর ফুলের সাইজ। তো যাই হোক, এখানে কিছু বিলাতি ধনেপাতা গাছ আছে, চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে কিছু বিলাতি ধনেপাতা গাছ আছে, ড্রাগন ফলের গাছ আছে, তারপর আমার বসানো ড্রাগন ফলের গাছ আর নয়নতারা আছে। তো চলো আজকের ভাবছি আমি একটু ব্লগ শ্যুট করবো, তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, তার জন্য ভিডিওতে চোখ রাখো। অনেকদিন পরে আবার ব্লগ। এই যে এইটা আমার ছাদ বাগান বসিয়েছিলাম অনেক কষ্ট করে। এই ক্যারেটটার মধ্যে একটা অ্যালোভেরা গাছ ছিল, অ্যালোভেরা গাছটাকে ফেলে দিয়ে মাটি চেঞ্জ করে এই ড্রাগন গাছটাকে বসিয়েছি। তখন কিন্তু বেশ এরকম ছোট ছোট টাইপের ছিল, বাট বসিয়েছি তো অনেক দিন হয়েছে, কিন্তু ফলন তো এখনও আমি দেখতে পাচ্ছি না। আর এইগুলো হচ্ছে বিলাতি ধনেপাতা গাছ, আর এই নয়নতারা গাছটা হয়েছে, বেশ সুন্দর লাগে গাছ, কি বলো? আর এই যে দেখো, এই যে আমাদের কুল গাছ, প্রচুর পরিমাণে কুল ধরে, প্রচুর পরিমাণে। এই যে অলরেডি কুল ধরে গেছে, দেখতে পাচ্ছ? অলরেডি কুল ধরে গেছে, প্রচুর পরিমাণে কুল ধরে।
শুধু কি রোদ পোয়ালে হবে, খেতেও তো হবে। তো সেই জন্য ছাদ থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু নিরামিষ, আজকে দুপুরের মেনুতে আছে সয়াবিন করব, বেগুন ভাজা, পটল ভাজা আর শাক হবে। আমাদের বাড়িতে না নিরামিষ যেদিনকারই হয় শাকটা থাকবেই। আমাদের বাড়িতে সবাই শাক খেতে খুবই পছন্দ করে বরাবর। তো চলো আর বেশি বকবক করবো না, রান্না করা যাক। অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে ছাদে রোদ পোয়াতে গিয়ে। চলো রান্না করতে করতে গল্প করা যাক। এই যে চুপ করে আছে, আমার ঠিক ভালো লাগছে না, কথা না বললে ভালো লাগে না। এখানে আমার সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি, একটা একটা করে সিদ্ধ করছিলাম আলু সয়াবিন। আর ভাতটা না একটু লাস্টেই করবো, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, গরম গরম ভাত খেতে ভালো লাগবে। মেন কথায় আসি, আমার না মানে আস্তে আস্তে কেন জানি না মানে ব্লগের উপর যেন আমার আগে যেই পরিমাণে প্রচুর পরিমাণে নেশা ছিল, ব্লগ করতেই হবে, আমি যেটাই করছি সেটাই আমার মানে ব্লগ করতেই হবে, না করতে পারলে নিজেকে খুব আফসোস মনে হতো। বাট এখন না সেই জিনিসটা মনে হয় না, কেন জানি না আস্তে আস্তে মানে ব্লগের নেশাটা মানে চলে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো বিশ্বাস করবে না, আমি ভিডিও শ্যুট করে রাখি, বা মানে প্রায় 15 দিন 20 দিন পরে ভিডিও এডিট করতে বসি, বুঝতে পারছো?
আমার হাল কেমন, মানে আর খাটতে ইচ্ছা করে না। মানে ইউটিউবের পিছনে এত পরিমাণে খেটেছি, হয়তো ফল পাবো একটু দেরি করে। ওই যে কথায় আছে সবুরে মিয়াও ফল, যেই জিনিসটা যত দেরি হবে তত আমরা ভালো করে বুঝবো এবং শিখবো এবং অনেক দিক থেকে আমরা সতর্কও হয়ে যাব। এই দিকে ছেলে আমাকে কত ভালোবাসে, ওর দাদু দিয়েছে ওকে নিমকি খেতে, ও লুকিয়ে লুকিয়ে আমার জন্য এত স্যাক্রিফাইস করছে, মার জন্য জামাই করে এই যে নিমকি নিয়ে এসেছে, জানে হাতে ধরবে না তাই জামাই করে নিয়ে এসেছে। চলো আজকে তোমাদেরকে একটা সত্যি কথা বলি। বিয়ে হয়েছে আমার প্রায় 4 বছর হতে যায়। যখন আমার আদ্রিক হয় তখন যদি আমার কোথাও শরীরে লাগতো, কেটে যেত, যদি কষ্ট পেতাম, হ্যাঁ আসতো, আমি না বলবো না, এসে আমাকে হয়তো মলম লাগিয়ে দিল, এইটুকুটাই অবধি, সেই পরিমাণে কষ্টটা পেতো না। বাট আমার আদ্রিক আমার কাছে আসার পর থেকে মানে আমার যদি কোনো জায়গায় লাগে কিংবা আমার কাজ করতে কোনো কষ্ট হলো, সব থেকে যেন বেশি কষ্ট পায় আমার ছেলে। যেটা আমার মা পেতো সেটা ও পায়। মানে এত পরিমাণে আমাকে ভালোবাসে কি বলবো। যে কোনো জিনিস সেকেন্ডে সেকেন্ডে এসে জিজ্ঞেস করবে, মা জল খাবে, তোমার কষ্ট হচ্ছে, আমাকে সেকেন্ডে সেকেন্ডে এসে জিজ্ঞেস করে। বলে কি বলবো বলো, ও আমার মা না বাবা? আর আমার কোনো কিছুতে লাগা মানেই ওর কষ্ট, ও এই জিনিসটা খুব ফিল করে। চলো বন্ধুরা, তারপর চলে এসেছিলাম এই যে অনুকূল ঠাকুর আশ্রমে। এখানে আজকে অনুকূল ঠাকুরের জন্মে দীক্ষিত প্রসাদ নিতে চলে এসেছে, তো তার উদ্দেশ্যেই আসা। ভীষণ পরিমাণে ভিড় হয়েছে, বাট পেশটা ভীষণ বড়, মানে কারোর কোনো অসুবিধা হয়নি খেতে, বাট ভিড় প্রচুর পরিমাণে হয়েছে। চারিদিকে বসাচ্ছে, আমরা যেদিকে ঢুকেছি এইদিকে এইরকম পরিমাণে ভিড় হয়েছে।
ফাইনালি বন্ধুরা প্রসাদ খেতে বসে পড়েছে। এই যে এদিকে আছে যারা, এইদিকে আছে একটা যা, এইদিকে আছে আমার ছেলে। তাকাও এখন আর ভিড়টা দেখেছো তো কেমন, কিন্তু পেস্টটা দারুণ করেছে।
তারপর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এই যে এখানে একটা স্ক্রিন লাগিয়েছিল, বহুত মানুষ দেখছে, কারণ মন্দিরটা আছে অন্য জায়গায় আর খাওয়ানোটা হচ্ছে একটা কলেজের মাঠে। তোমরা কারা কারা গিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। স্ক্রিনটা লাগানোর কারণ মন্দিরে যেই বক্তব্যগুলো হচ্ছে সেইগুলো যারা যেতে পারছে না এখানে বসেই দেখে নিচ্ছে।
বন্ধুরা এই দেখো, এইমাত্র সব গ্যাংরা মিলে এসে কার্তিক ঠাকুর দিয়ে গেল, একদম ছোট বেবি কার্তিক। দেখেছো কি সুন্দর লাগছে না কার্তিক ঠাকুরটা?
ও হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছে।
ঢুকিয়ে দিয়েছে। দেখি লিস্টটা পড়ো দেখি দি।
গর্ভধন হন এইবার।
গোবর্ধন নিকুঞ্জ বিহারী শ্যামা সুন্দর দিবাস।
নাশিনী নিকুঞ্জ বিহারী শ্যামসুন্দর।
বাড়িতে যেন নতুন অতিথি এসেছে, অতিথি এসেছে এরকম ফিল হচ্ছিল। তো চলো, কার্তিক বাবুর ঠান্ডা লেগেছে, এবার কার্তিকের মা এসে কার্তিককে বরণ করে কোলে করে নিয়ে ঢোকাবে। তোমরা সবটাই দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি, খুবই ছোটোর মধ্যে করেছে। যদি ভালো লেগে থাকে একটা like কমেন্ট শেয়ার করে দিও। তাড়াতাড়ি আরও অনেক ভিডিও আসতে চলেছে।
ববিতা দিয়ে তো মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ঢোকা।
এই বাড়িতে দুটো কার্তিক ঠাকুর পড়েছে। এই যে ছোট বেবি কার্তিককে যিনি নিয়ে বসে আছে ইনি হলো বড়, আর প্রথমে যে চিঠি পড়ছিল তিনি হলো ছোট। এই যে তার কার্তিক ঠাকুর এইটা। চলো এখন টাটা।